একদম গ্রাম থেকে উঠে আসা একটি সহজ সরল ছেলে, যার সাহসে কেঁপে ওঠে গোটা বাংলাদেশ। তার কণ্ঠস্বরে প্রতিবাদের যে ঝড়, তা কখনো পুরাতন রাজনীতির প্রতি, আবার কখনো আধিপত্যবাদের বিরুদ্ধে। তিনি শরিফ ওসমান হাদি। ইনকিলাব মঞ্চের এই মুখপাত্র আজ জীবন মৃত্যুর সন্ধিক্ষণে, কিন্তু তার শুরুটা কোথায় ছিল? বাংলাদেশের দক্ষিণের জেলা ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে শরিফ ওসমান হাদির জন্ম। তার বাবা ছিলেন একজন অত্যন্ত সম্মানিত মাদ্রাসা শিক্ষক এবং স্থানীয় ইমাম। বাবার কাছ থেকেই তিনি অন্যায়কে অন্যায় বলার এবং ন্যায়কে আঁকড়ে ধরার সাহস পেয়েছিলেন। শিক্ষাজীবনের শুরু ঝালকাঠির স্বনামধন্য নেসারাবাদ কামিল মাদ্রাসায়। পরবর্তীতে তিনি ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। মাদ্রাসার পটভূমি থেকে উঠে আসায় বিশ্ববিদ্যালয়ে তার পথচলা সহজ ছিল না। শিক্ষকরাও তাকে শিবির বা হেফাজত বলে সম্বোধন করতেন, যা তাকে ভীষণ পীড়া দিত। এত প্রতিকূলতা সত্ত্বেও তিনি নিজের বিশ্বাস ও মতাদর্শ থেকে সরে আসেননি। একাধারে সংগঠক, শিক্ষক এবং লেখক হিসেবে তিনি পরিচিতি লাভ করেন। দু হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থান ছিল হাদির জীবনে মোড় ঘোরানো অধ্যায়। রামপুরা এলাকার সমন্বয়ক হিসেবে তিনি সামনে থেকে আন্দোলনে নেতৃত্ব দেন। অভ্যুত্থানের চেতনাকে বাঁচিয়ে রাখতে তিনি গঠন করেন ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের লক্ষ্য ছিল স্পষ্ট: সমস্ত আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষা এবং ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র বিনির্মাণ করা। তিনি পুরনো ধারার রাজনীতিকে কঠোরভাবে প্রত্যাখ্যান করে সতর্ক করে বলেছিলেন, বিএনপি যদি পুরনো ধারায় ক্ষমতায় আসে তবে তারা দুই বছরও টিকতে পারবে না। রাজনৈতিক অঙ্গনে হাদির সরাসরি পথচলা শুরু হয় ঢাকা আট আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে। তবে তার এই নির্ভীক পথচলা ছিল বিপজ্জনক। শুক্রবার বিজয়নগর এলাকায় প্রচার চালানোর সময় মোটরসাইকেলে আসা দুর্বৃত্তরা তার চোয়ালে গুলি করে। গুলিটি তার বাম কানের কিছুটা ওপর দিয়ে লেগে ডান দিক থেকে বের হয়ে যায়। তাকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পরে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানিয়েছেন, তিনি গভীর কোমায় বা ডিপ কোমায় রয়েছেন। ঝালকাঠির এক মাদ্রাসার শিক্ষক পুত্র থেকে শুরু করে দেশের তরুণদের আইকনিক নেতা হয়ে ওঠার এই পথচলা আজও সম্পূর্ণ হয়নি, কিন্তু ইনসাফের লড়াই থেকে তিনি পিছু হটবেন না, এমনটাই তিনি প্রতিজ্ঞা করেছিলেন। তার লড়াই শুধু একটি নির্বাচনের জন্য নয়, সেই ইনসাফ ভিত্তিক রাষ্ট্রের জন্য, যেখানে গণতান্ত্রিক অংশগ্রহণ ও ন্যায় বিচার প্রধান মূল্যবোধ হিসেবে থাকবে।
গত তেরোই নভেম্বর হত্যার হুমকি পেয়েছেন বলে অভিযোগ করেছিলেন ওসমান হাদি। তার মোবাইল নম্বরে বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট দিয়ে এসব হুমকি দেওয়া হচ্ছে বলেও জানিয়েছিলেন তিনি। ওই দিন রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক স্ট্যাটাসে ওসমান হাদি লেখেন, গত তিন ঘণ্টায় আমার নম্বরে অন্তত তিরিশটি বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে। তিনি লেখেন, আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে। তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। তিনি আরও লেখেন, চোদ্দশো শহীদের রক্তের ঋণ মেটাতে কেবল আমার বাড়িঘর না, যদি আমাকেও জ্বালিয়ে দেওয়া হয়, ইনসাফের এই লড়াই থেকে আমি এক চুলও নড়ব না ইনশাল্লাহ। এক আবরারকে হত্যার মধ্য দিয়ে হাজারো আবরার জন্মেছে এদেশে। এক হাদিকে হত্যা করা হলে তাওহিদের এই জমিনে আল্লাহ লক্ষ হাদি তৈরি করে দেবেন। স্বাধীনতার এই ক্রুদ্ধ স্বরকে কোনোদিন রুদ্ধ করা যাবে না। তিনি লেখেন, লড়াইয়ের ময়দানে আমি আমার আল্লাহর কাছে আরও সাহস ও শক্তি চাই। আমি হাসি মুখে শহীদি মৃত্যু চাই। পরিশেষে হাদি লেখেন, আমার পরিবার ও আমার কলিজার সহযোদ্ধাদের আল্লাহ তালার কুদরতি কদমে সোপর্দ করলাম। শেষ নিঃশ্বাস পর্যন্ত আমাদের লড়াই চলবে। হাসবি আল্লাহ।